দুটি বার, মাত্র দুটি বার ফোনটা বেজে বেজে কেটে গিয়েছে, তুলতে পারিনি। তাই তুমি আমাকে শোনালে সাতকাহন। সময়ের মূল্য কাকে বলে, এই কথাটাই তোমার কাছে যদি জানতে চাই, সেই 11 ক্লাস থেকে শুরু করে আজ পর্যন্ত কতটা দিন তোমার পিছনে পিছনে আমার সময় গিয়েছে, কে দেবে সেই সময়ের দাম? হ্যাঁ, তুমি দিয়েছ। কলেজের সোশ্যালের দিন সবার চোখের অন্তরালে এসে গালে হাত দিয়ে ছোট্ট করে বলেছিলে I love you, বাস, সমস্ত সময়ের হিসাব সাফ। কিন্তু আজ যদি ওই দুটি বার ফোন না তুলে তোমাকে ওই একই কথা আমি বলি, তাহলে কি ক্ষমা হয় না? না, হয় না। এই জন্যই হয় না, কারণ আমাদের ভারতবর্ষে লেডিস ফার্স্ট। তাই তারা যা খুশি তাই করবে, যা খুশি তাই চালিয়ে যাবে। এমনকি আপনার মাথায় উঠে যদি কাল থেকে ডিস্কো ডান্স শুরু করে, আশ্চর্য হবেন না, কারণ লেডিস ফার্স্ট। সংবিধান তাদেরকে সেই অধিকার দিয়েছে, আর এই অধিকারের ফাঁসে পড়ে সমগ্র পুরুষ জাতি, পুরুষ সমাজ। জাগো গ্রাহক জাগো, যদি না জাগতে পারো এই মহিলাদের কবল থেকে ভাগো।